শিকড় নিচে চলে গেছে কিন্তু।
হ্যাঁ, শিকড় টপ থেকে অনেক নিচে চলে গেছে। এটা দিয়ে কাটবি নাকি?
ওই ইয়াটা দেন দেখি।
চাকুটা নিয়ে
কোথায়? ওইখানে? না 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 না, আপনি একটা গাছের যদি ইয়া মুভমেন্ট দেখেন, আগে এটা আমরা স্যাক্রিফাইস করলে আপনি ইয়াটা বুঝতে পারবেন।
এইখানে। হ্যাঁ, হুম,
এটা আগে আমরা ব্রাঞ্চটাই স্যাক্রিফাইস করি।
এইটাকে রাখবি, এইটাকে এইটা কাটলাম।
কোনটা আগে এটাকে দিই আমরা,
হুম,
এটাকে আর
এটাকে সরাচ্ছিস। হ্যাঁ,
হুম
এটা থাকবে গোড়াটা।
এটা এটা দেন, স্যাক্রিফাইস করেন।
হ্যাঁ, গোড়াটা
হুম হুম হুম
এটা দিলাম।
হুম ঠিক আছে,
এটা এটা থাকবে, থাকা আপাতত নাকি? নাকি এটাই
আপাতত থাক, আমরা এটা আগে স্যাক্রিফাইস করি,
কর।
এটা আপাতত থাক। এখন কি একটু হলেও বোঝা যাচ্ছে? এটা আপনার এই পাশে যাবে, বুঝছেন? এটা আপনার ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। এই যে পর্যায়ক্রমে আমরা এটা এইখান থেকে এটা স্যাক্রিফাইস করব, আর এটা শুধু রাখবো, বুঝছেন? কারণ ওই পাশে গাছটার ইয়া বেশি।
হ্যাঁ,
ছয়টা শীতল আছে না?
এখন হুম আমরা অ্যাপেক্স এখানে ক্লোজ করি। হ্যাঁ, এটা মনে হয় সামঞ্জস্য থাকবে।
এটাই সামঞ্জস্য থাকে।
হ্যাঁ, এইটাকে আমরা লিডার ব্রাঞ্চ করবো। ওকে, এইটা আপনার লিডার চলে যাবে। এইগুলো আর এখন ওকে, এই ব্রাঞ্চটাকে আর ইয়া আমরা ডিস্টার্ব করবো না, বুঝছেন? শুধুমাত্র এটা ওয়্যার করে আমরা এইভাবে রেখে দিব। এটা এই পাশে যাবে। এটা এখন আমাদের লিডার ব্রাঞ্চ, এখানে অ্যাপেক্স ক্লোজ, বুঝছেন? আর এটা আপনার সাইড ব্রাঞ্চ, এখানে একটু ওয়্যার করলে হুম এই যে এই জায়গায় যে ব্রাঞ্চগুলো আসবে এটা আপনার এই গ্রাফটা ফিল আপ করবে। আর এই পাশে আপনার এখানে এটা, তাহলে দুইটা স্টেপ হয়ে যাচ্ছে। আর আমাদের এই পাশেরটা এটা মনে হয় আর একটু ক্লোজ করে কাটলেও আমাদের সমস্যা নেই, কারণ এই পাশে আপনার কিছু ব্রাঞ্চ এটাকে ঢেকে দিবে। যখন আপনার এটা এটা যেহেতু একটু বড় গাছ, দেখা যায় যে কিছু ব্রাঞ্চ আপনার এদিক দিয়ে এসে ছায়া এটার উপর পড়ে যাবে। তাহলে এইটা আমরা সামান্য একটা নিয়ে এই পাশে ঘুরে দিব, আর এটা তো আপনার ইয়ে হচ্ছে, বুঝছেন? এইভাবে এখন আপনাকে ওয়্যার করতে হবে আর দৌড়াতে হবে। হ্যাঁ।
হুম, দেখো তো ফোনটা।
এই যে আপনার ইয়া সার্ভিস রুট। হুম, হয়েছে। সুন্দর। আমারটা দিন। ওই হুম, অনেক সুন্দর। হ্যাঁ চমৎকার। দাঁড়ান দেখি এটা এটা কোন দিকে গেছে রুটটা? এই যে এটা এই দিকে গেছে। ইয়েটা দেন, এটা কেটে দিতে হবে।
নিচটা দেখা তারপর কাটিস।
না সমস্যা নাই, এই যে এইটা আছে না, এটা আপনার এদিকে গেছে। এখনই সময়, এরপরে তো আর সময় পাবেন না। এই যে এই যে এই যে এই এই রুটটা এই আপনি কোন দিকে গেছে, এই যে।
এটা হচ্ছে এই রুটটা, এইটা
আর এটা যদি আপনি রাখেন তখন যে আপনার এটা হুম এই যে কোন দিকে গেছে, একটা রুট এই দিকে গেছে আর একটা এই যে। তো যাক, এবার ওইভাবে থাক, এটা তো আস্তে আস্তে কাজ করতে হবে। আপনার নিচের একটু রুটগুলো একটু দেখি, দাঁড়ান।
এটা কাটতে হবে, এটা কাট,
হ্যাঁ
এটা দে এখানে,
এই যে এই জায়গায় একটু ইয়ে করতে হবে এখানে।
এই জায়গা হ্যাঁ দিব করে দিয়ে এখানে দিব।
হুম দে দেন। হুম এটা কোথাকার রুট? এই যে দেখছেন, এইখানকার রুটটা মনে হয় এটা ক্রস করে গেছে এই যে ভিতরে। দাঁড়ান দেখি,
এই এই শিকড়টা কাটো, এই শিকড়টা।
এই যে এই যে ছোট উপরে শিকড়গুলো, হ্যাঁ গুড, হেভি সুন্দর পাচ্ছে, বুঝছেন?
রাস্তা তো আপরাইটের বংশের এইখানে যে ডালটা আমরা তৈরি করি, এই ডালটাতে এটার অটো হয়ে আছে।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু এটা যদি আপনি ওইভাবে এইভাবে যদি ইয়ে করে রাখেন, দেখেন হেলে আসতেছে না।
হুম
এখন যদি আমি হালকা একটু এইভাবে দেই তাহলে কিন্তু আর একটু ইয়ে হবে। তাহলে এটা আপনার ওই যে আপনার ট্রাঙ্ক থেকে এটা সোজা আসতেছে, এই যে এফএক্স এর ইয়াটা, বুঝতে পারছেন?
হুম
এখন আমরা এখানে মাটি দিয়ে গাছটাকে
তাহলে একটু এর পিছন দিকটাতে মাটি পড়েনি, একটু নিচটাতে মাটি রেখে এটা ঢালু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ সরাই নিতে পারি।